আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Sirajganj Online School এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমি রাজিয়া সুলতানা, প্রভাষক, হিসাববিজ্ঞান বিভাগ, বেলকুচি সরকারি কলেজ, বেলকুচি, সিরাজগঞ্জ। দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষের ইন্টারমিডিয়েট প্রথম বর্ষের শিক্ষার্থীদের সকলকেই স্বাগত। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। আমি শুরুতেই শুভেচ্ছা জানাচ্ছি আমার এবং বেলকুচি সরকারি কলেজের পক্ষ থেকে তোমাদেরকে এই কলেজে ভর্তি হওয়ার জন্য। তো গত বিগত বছরগুলোর তুলনায় বা বিগত বছরগুলোর আলোকে এবারে ক্লাস পদ্ধতিটা একটু ভিন্ন রকম, তাই না? আর এর কারণটা কিন্তু আমরা সকলেই জানি। বৈশ্বিক যে মহামারী পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আসলে ক্লাসরুমে ক্লাস নেওয়া সম্ভব হচ্ছে না। তো যাই হোক, আমাদের সরকার এবং শিক্ষা ব্যবস্থার সহযোগিতায় তোমাদের কথা চিন্তা করে আমাদের অনলাইন ক্লাসের ব্যবস্থা করা হয়েছে। তো শুরুতেই দুই একটা কথা না বললেই নয় যে তোমরা স্কুলের গণ্ডি পেরিয়ে আজকে এই পর্যায়ে এসেছো, মাধ্যমিক পেরিয়ে উচ্চ মাধ্যমিক পর্যায়ে এসেছো। তোমাদের সকলেরই ভালো নির্দিষ্ট একটা উদ্দেশ্য আছে, তাই না? উদ্দেশ্যটা হচ্ছে অবশ্যই লেখাপড়া শিখে নিজের অন্তত নিজের যে ভবিষ্যৎটা সেটা তো উজ্জ্বল করতে হবে। পাশাপাশি বাবা মা যে উদ্দেশ্যে আমাদের এখানে পাঠিয়েছে তাদের বিষয়টাও আমাদের মাথায় রাখতে হবে। সর্বোপরি বাবা মার পরে তোমাদের যে শিক্ষকগণ আছেন তাদের সম্মান করতে হবে, বড় যারা আছেন তাদের সম্মান করতে হবে, ছোটদের যেটুকু স্নেহ করা দরকার করতে হবে। মোটামুটি আমাদের ভালো যদি ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে চাই, মনে করো যে শিক্ষা শিক্ষার পাশাপাশি এই একাডেমিক শিক্ষার পাশাপাশি কিন্তু আমাদের মানবিক যে শিক্ষাগুলো সেগুলোকেও গ্রহণ করতে হবে। তো বেশি কথা না বলি, আমাদের বেলকুচি কলেজের তোমার হিসাব বিজ্ঞান বিষয়ে আগে একটা ক্লাস হয়েছে, পূর্বে একটা ক্লাস হয়েছে, আর চার তারিখে আমাদের অনলাইন ক্লাসের উদ্বোধন হয়ে গেছে। তো সেই প্রেক্ষিতে তোমাদের সামনে আমাদের স্যার আলোচনা করেছিলেন যেটুকুই, তার ধারাবাহিকতায় আমি তোমাদের সামনে শুরুতে একটু, যেহেতু আমরা হিসাব বিজ্ঞান প্রথম পত্র বিষয় হিসাব বিজ্ঞান বিষয়ে ক্লাস নেব দুজন, তো আমি শুরুতেই হিসাব বিজ্ঞান প্রথম পত্রের যে সিলেবাসটা তোমাদের একটু বুঝিয়ে দেই।
তো যেহেতু ক্লাস মোটামুটি শুরু হয়ে গেছে অনলাইনে, তো তোমরা বই পুস্তকগুলো সংগ্রহ করে নিও। আর এই বছর কিন্তু যেহেতু আগের পরীক্ষাটা হয়নি, পুরাতন বই পাওয়ার সম্ভাবনা একটু কমই আছে। তো লাইব্রেরিগুলোতে খোঁজ নাও, যদি নতুন বই এসে থাকে, যেহেতু আমাদের এটা অঙ্কের বিষয় তাই না, অঙ্কের সাবজেক্ট, বইটা সংগ্রহ করে নেওয়া খুবই জরুরি। আর আমাদের শ্রদ্ধেয় স্যার তোমাদের গত ক্লাসে একটা বইয়ের রেফারেন্স দিয়েছিলেন, তো বই যদি সম্ভব হয় নতুন সংগ্রহ করে নাও, আর যদি পুরাতন পাওয়া যায় তাহলে আপাতত সংগ্রহ করে নিতে পারো। তো শুরুতেই আমাদের হিসাব বিজ্ঞান যে প্রথম পত্র আছে সেখানে একটু সিলেবাসটা আমি একটু উপস্থাপন করার চেষ্টা করি তোমাদের সামনে, একটু খেয়াল করো। দেখো, আমাদের হিসাব বিজ্ঞান বইতে মোট দশটা অধ্যায় দেওয়া আছে। আমি একটু জাস্ট সংক্ষেপে বুঝিয়ে দেওয়ার বা লিখে দেওয়ার চেষ্টা করি। শুরুতেই প্রথম যে চ্যাপ্টারটা আছে, প্রথম অধ্যায়, হিসাব বিজ্ঞান পরিচিতি। আরেকটা কথা বলে নিই, যারা এইচএসসিতে কমার্সে ছিল বা ব্যবসা শিক্ষা গ্রুপে ছিল তাদের জন্য কিন্তু এই পর্যায়ে এসে তেমন কঠিন কিছু মনে হবে না, কিন্তু যারা অন্য বিভাগ থেকে আসছো তাদের জন্য একটু সমস্যা হতে পারে। তো শুরু থেকেই যদি তোমরা পড়াশোনাটা শুরু করে দাও, আর যেহেতু এবার মহামারীর কারণে সময়টা একটু কম পাওয়া যাবে, শুরু থেকেই তোমাদের কিন্তু সিরিয়াস হয়ে লেখাপড়াটা করতে হবে। দেখো, তোমাদের হিসাব বিজ্ঞান প্রথম পত্রে যে প্রথম অধ্যায়টা সেটা হলো হিসাব বিজ্ঞান পরিচিতি। দ্বিতীয় অধ্যায়টা আছে হিসাবের বইসমূহ। আমি সিলেবাসটা দেখিয়ে দিচ্ছি এই জন্যে যে তোমরা ভয়ের কিন্তু কোনো কারণ নেই এখানে। তো চ্যাপ্টারগুলো বা অধ্যায়গুলো দেখলেই বুঝতে পারবা যে যারা ব্যবসা শিক্ষা বিভাগে ছিল তারা কিন্তু মোটামুটি বিষয়গুলো এইচএসসি লেভেলেই কভার করে আসছে মোটামুটি। আজ এখানে একটু ডিটেলস হবে। দেখো, তিন নম্বর যে অধ্যায়টা আছে ব্যাংক সমন্বয় বিবরণী। চার নম্বর অধ্যায়টা রেওয়ামিল। পাঁচ নম্বর প্রাপ্য হিসাবের হিসাব রক্ষণ বা প্রাপ্য হিসাবসমূহের হিসাব রক্ষণ। ছয় নম্বর চ্যাপ্টার বা অধ্যায়টা আছে, ও একটু মিস্টেক, এটা ছয় নম্বরে হবে। হিসাব বিজ্ঞানের যে নীতিমালার বিষয়গুলো আছে এটা পাঁচ নম্বরে আছে। হিসাব বিজ্ঞানের নীতিমালা, আমাদের হিসাব বিজ্ঞানের বা ব্যবসা শিক্ষার স্টুডেন্ট হতে হলে কিন্তু হিসাব বিজ্ঞানের যে নিয়ম নীতিগুলো আছে এগুলো কিন্তু খুব ভালো করে জানতে হবে। ছয় নম্বরে আছে প্রাপ্য হিসাবসমূহের হিসাব রক্ষণ। সাত নম্বর যে অধ্যায় সেখানে আছে কার্যপত্র। আট নম্বরে আছে দৃশ্যমান এবং দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ। নয় নম্বর আর্থিক বিবরণী। দশ নম্বরে আছে একতরফা দাখিলা পদ্ধতি, একতরফা দাখিলা পদ্ধতি। দেখো শিক্ষার্থী বন্ধুরা, তোমার যে যে এই এইচএসসি লেভেল বা একাদশ দ্বাদশ শ্রেণীর হিসাব বিজ্ঞান প্রথম পত্র যে বিষয় আছে সেখানে প্রথম পত্রের সিলেবাসে যে বইটি আছে সেখানে মোটামুটি এই দশটা অধ্যায় দেওয়া আছে। একটু খেয়াল করে দেখো যে তোমরা এখান থেকে মোটামুটি ম্যাক্সিমাম চ্যাপ্টারগুলোই কিন্তু এইচএসসি লেভেলে পড়ে আসছো। আর আরেকটা কথা বলে রাখি যে হিসাব বিজ্ঞানের গণ্ডিটা কিন্তু সীমাবদ্ধ, দেখবা যে ঘুরে ফিরে সব কিন্তু একই, নিয়মকানুন একই থাকবে। তুমি এসএসসি থেকে শুরু করে সর্বোচ্চ পর্যায়ে যাও, যেখানেই যাও না কেন, এই হিসাব বিজ্ঞানের যে নিয়ম নীতিগুলো এগুলোর কিন্তু কোনো চেঞ্জ হবে না। তো একটু খেয়াল করে দেখো এই দশটা অধ্যায় তার ম্যাক্সিমামই কিন্তু তোমাদের পরিচিত, তাই না?
তো একটু খেয়াল করো। আরেকটা কথা বলে নেই যে এখন একাদশ দ্বাদশ শ্রেণীতে তোমার যে ক্লাস নেওয়ার যে পদ্ধতি, সেখানে প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র একসাথে শুরু করার কথা, তাই না? তো যেহেতু আমাদের এখানে হিসাব বিজ্ঞানে অঙ্কের বিষয়গুলো আছে, তো এই জন্যে আবার প্রথম পত্রের সাথে দ্বিতীয় পত্রের কিন্তু একটা সম্পর্ক আছে। আমরা যদি বেসিক বিষয়গুলো আগে শিখে না যাই তাহলে কিন্তু দ্বিতীয় পত্রটাকে কভার করতে একটু কষ্ট হবে, কারণ দ্বিতীয় পত্রের সিলেবাসটা একটু কঠিন। তো সেই জন্য আমরা শুরুতেই কী করব, মোটামুটি মাস দুয়েক প্রথম পত্রের ওপর ক্লাস নেওয়ার চেষ্টা করব, তার পরবর্তীতে যেয়ে দ্বিতীয় পত্র শুরু করব। আর এখানে বইয়েরও একটা বিষয় আছে, বই সংগ্রহ করার একটু বিষয় আছে, তো তোমরা যত দ্রুত পারো চেষ্টা করো বইটাকে আগে সংগ্রহ করে নিতে। তো আমি তোমাদের সাথে শুরুতে আলোচনা করব এই দ্বিতীয় অধ্যায় নিয়ে একটু আলোচনা শুরু করার চেষ্টা করব। দ্বিতীয় অধ্যায়ে আমাদের নাম কি আছে? হিসাবের বইসমূহ। তাহলে আমরা একটু সংক্ষেপে একটু দেখি কতটুকু করা যায়। এই দ্বিতীয় অধ্যায় বা হিসাবের বইসমূহ, এই অধ্যায়টা আলোচনার পূর্বে এই অধ্যায় থেকে আমরা কি কি বিষয় জানতে পারবো একটু যদি বলে নেই তাহলে তোমাদেরও একটু বুঝতে সুবিধা হবে, মানে ভয়টা আর থাকবে না আর কি। দেখো, এই অধ্যায় থেকে আমরা যে বিষয়গুলো জানতে পারবো, দুতরফা দাখিলা পদ্ধতি সম্পর্কে ধারণা নিতে পারবো এই অধ্যায়টা যদি আমরা কভার করতে পারি। সনাতন ও আধুনিক পদ্ধতিতে হিসাবের ডেবিট ক্রেডিট নির্ণয় করতে পারবো।
দেখো লেনদেনের ডেবিট ও ক্রেডিট পক্ষ শনাক্ত করতে পারবো। তারপরে আসো হিসাব চক্রের ধারাবাহিকতা রক্ষা করে রক্ষা করে হিসাবের বইসমূহ প্রস্তুত ও সংরক্ষণ করতে পারবো। হিসাবের চূড়ান্ত বই অর্থাৎ খতিয়ান যে হিসাব আছে খতিয়ান প্রস্তুত প্রস্তুত করতে পারবো। নগদান বই, খুচরা নগদান বই ইত্যাদি ইত্যাদি প্রস্তুতকরণ। শিক্ষার্থী বন্ধুরা একটু খেয়াল করো যে হিসাব বিজ্ঞান প্রথম পত্রের যে দ্বিতীয় অধ্যায় আছে সেই অধ্যায়টা যদি আমরা অধ্যয়ন করি বা আলোচনা করি, সেখান থেকে আমরা দুতরফা দাখিলা পদ্ধতি সম্পর্কে ধারণা নিতে পারবো। তো দুতরফা দাখিলা পদ্ধতি কিন্তু তোমরা যারা ব্যবসায় শিক্ষায় স্টুডেন্ট আছো এই সম্পর্কে কিন্তু আগে থেকেই তোমরা পরিচিত, তাই না? এখানে ভয় পাওয়ার কোনো কারণ নেই। সনাতন ও আধুনিক পদ্ধতিতে হিসাবের ডেবিট ক্রেডিট নির্ণয় করতে পারবো। তো আমরা হিসাব বিজ্ঞানের ছাত্রছাত্রী হয়ে যদি কোনো একটা লেনদেন বা হিসাবের যদি ডেবিট এবং ক্রেডিট পক্ষ যদি চিনতে না পারি সেক্ষেত্রে কিন্তু সমস্যা, তাই না? লেনদেনের ডেবিট ও ক্রেডিট পক্ষ শনাক্তকরণ, অর্থাৎ একটা লেনদেন হলে সেটা কোন পক্ষ ডেবিটে যাবে এবং কোন পক্ষ বা কোন হিসাব খাতটা ক্রেডিটে যাবে সেগুলোকে শনাক্ত করা যাবে। হিসাব চক্রের ধারাবাহিকতা ধারাবাহিকতা রক্ষা করে হিসাবের বিভিন্ন বই প্রস্তুত করতে পারবো, সংরক্ষণ করতে পারবো। আমার অধ্যায়ের যেটা মূল উদ্দেশ্য যে হিসাবের বইসমূহ সংরক্ষণ, তাই না, বা হিসাবের বইসমূহ প্রস্তুত করা বা সংরক্ষণ করা। দেখো তারপরে লিখছি কি, হিসাবের চূড়ান্ত বই বা খতিয়ান হিসাব প্রস্তুত করতে পারবো। আরও আলোচনা আছে এই অধ্যায়ে, নগদান বই, এক ঘোড়া, দু ঘোড়া, তিন ঘোড়া, বিভিন্ন প্রকার নগদান বই এবং খুচরা নগদান বই প্রস্তুতকরণ বা সংরক্ষণ, সকল বিষয় নিয়ে কিন্তু ডিটেলস আলোচনা করা আছে। আর আরেকটা কথা বলে নেই যে এই দ্বিতীয় অধ্যায়টা কিন্তু অনেক বড় একটা অধ্যায়, এখান থেকে কমপক্ষে পরীক্ষাতে দুইটা প্রশ্ন আসার সম্ভাবনা থাকে, ঠিক আছে, বা দুইটা প্রশ্ন হয়েই থাকে প্রত্যেকবার এই অধ্যায়টা থেকে। তো এখান থেকে যদি দুইটা দুইটা প্রশ্ন এসে থাকে, দশ দশ মনে করো বিশ নম্বর এখান থেকে তো আসেই, প্লাস এমসিকিউ এর যে বিষয়টা আছে এখান থেকে কিন্তু অনেক বহু নির্বাচনী যে প্রশ্নগুলোও কিন্তু হয়ে থাকে। তো তোমাদের কিন্তু এই ক্ষেত্রে বা এই পর্যায়ে এসে থিওরিক্যাল কোনো বিষয় লিখতে হয় না, কিন্তু এমসিকিউ বা বহু নির্বাচনী যে বিষয়টা আছে সেখানে কিন্তু ম্যাক্সিমাম দেখা যায় যে থিওরিক্যাল বিষয়টাই কিন্তু এক কথায় উত্তর আসে, তাই না? এবং এই ক্ষেত্রে বহু নির্বাচনীর ক্ষেত্রে কিন্তু কিছু কি হয়, ম্যাথমেটিক্যাল যে আইটেম সেগুলো কিন্তু আছে, তাই না? তো তোমাদের পরীক্ষার যে প্রশ্নের ধরন সেটা তো মনে হয় তোমাদের জানা আছে, তাই না? তো তারপরে আমি আবারও বলি যে একশো মার্কের পরীক্ষার মধ্যে বহু নির্বাচনী বহু নির্বাচনী তিরিশ, আর হলো সৃজনশীল, যেটা সৃজনশীল প্রশ্ন থাকে হলো সত্তর, এই মিলে হলো একশো নম্বর। তো এই যে সৃজনশীল তিরিশ, তিরিশটা প্রশ্ন থাকবে, প্রত্যেকটার এক করে নাম্বার, এবং এর জন্য তিরিশ মিনিট বা আধা ঘন্টার সময় নির্ধারণ করা থাকবে। আর এই সত্তর যে সৃজনশীল আছে লিখিত, সেখানে তোমাদের পরীক্ষাতে এগারোটা প্রশ্ন থাকবে, তার মধ্যে থেকে সাতটা প্রশ্নের উত্তর দিতে হবে, এবং এখানে ক এবং খ বিভাগে বিভক্ত হবে। ক বিভাগে দুইটা প্রশ্নের উত্তর করতে হবে, দুইটা থাকবে, দুইটারই কিন্তু উত্তর করতে হবে। আর খ বিভাগে যে নয়টা প্রশ্ন থাকবে সেখান থেকে তোমাদের কি করতে হবে, নয়টা থেকে পাঁচটা প্রশ্নের উত্তর করতে হবে, টোটালি সাতটা। ক বিভাগে দুইটা, খ বিভাগে আসো পাঁচটা, এই হলো সাতটা। সাতটা প্রশ্নের জন্য দশ করে সত্তর মার্ক থাকবে, সময় দেওয়া থাকবে দুই ঘন্টা দশ মিনিট। তো এই ছিল মোটামুটি প্রশ্নের ধরন। আর হলো দ্বিতীয় অধ্যায়ে কি কি বিষয় নিয়ে আলোচনা আছে আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো শুরুতেই এই দুতরফা দাখিলা পদ্ধতি নিয়ে দুটো কথা বলে আমি আমার লেকচারটা শেষ করব।
দেখো, হিসাব বিজ্ঞানের বিষয়ে কিন্তু দুতরফা দাখিলা পদ্ধতিটা খুবই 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 গুরুত্বপূর্ণ। দুতরফা দাখিলা পদ্ধতি, দেখো নামটা শুনেই কি মনে হয়, দুতরফা বা দুটা তরফ বা দুটা পক্ষ, তাই না? তো আমরা কি জানি যে দুতরফা দাখিলা পদ্ধতি হলো হিসাবের পূর্ণাঙ্গ, বৈজ্ঞানিক এবং নির্ভরযোগ্য পদ্ধতি, তাই না? তাহলে হিসাবের বৈজ্ঞানিক পদ্ধতি, নির্ভরযোগ্য পদ্ধতি এবং পূর্ণাঙ্গ পদ্ধতির নামই হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতি। আমরা কি জেনে আসছি আগে থেকেই, যারা পূর্বে ব্যবসা শিক্ষায় ছিল তাদের কিন্তু মোটামুটি সকলেরই জানা যে হিসাব বিজ্ঞানের যে একজন জনক আছে তার নাম কি? লুকা প্যাসিওলি, তাই না? তো লুকা প্যাসিওলি নামক একজন ইতালীয় ধর্মযাজক ও গণিতশাস্ত্রবিদ, তিনি কি করেছেন, চোদ্দোশো চুরানব্বই সালে গণিত শাস্ত্রের উপর একটা বই রচনা করেছিলেন। বইটার নাম আমার মনে হয় যে তোমাদের একটু হলে মানে মোটামুটি সবারই জানা আছে। বইটার নাম ছিল কি, আচ্ছা আমি না লিখে দেই, সুম্মা ডি অ্যারিথমেটিকা জিওমেট্রিকা প্রপোর্শন এট প্রপোর্শনালিটা। এই বইটা কিন্তু মূলত গণিত শাস্ত্রের উপর রচনা করা ছিল। সেই বইটার কোনো একটা অধ্যায়ে, সম্ভবত তৃতীয় অধ্যায় হবে, সেই অধ্যায়ে এই দুতরফা দাখিলা পদ্ধতির কলাকৌশল নিয়ে আলোচনা করা আছে। এবং আধুনিক যে হিসাব বিজ্ঞান সেটা কিন্তু ওই যে প্যাসিওলি যে বইটা রচনা করেছিলেন একটা অধ্যায়ে যে দুতরফা দাখিলা পদ্ধতির কলাকৌশল আবিষ্কার করেছিলেন সেটাকে কিন্তু মূলত ভিত্তি ধরা হয়েছে। তো এখন আসি যে দুতরফা দাখিলা পদ্ধতিটিকে যদি সংজ্ঞা আকারে একটু বলতে চাই তাহলে সেই ক্ষেত্রে আমরা কিভাবে বলবো যে হিসাব রক্ষণের যে পদ্ধতির মাধ্যমে প্রতিটি লেনদেনকে লেনদেনের দ্বৈত সত্তা বা দুটি পক্ষের, যার একটি পক্ষ ডেবিট এবং এর সমপরিমাণ অপর পক্ষটি ক্রেডিট করে লিপিবদ্ধ করা হয় তাকে দুতরফা দাখিলা পদ্ধতি বলা হয়। কি বললাম আমি? যে হিসাব রক্ষণের যেখানে লেনদেনের প্রতিটি লেনদেনকে দুইটা সত্তা বা দুইটা পক্ষে, যার একটি পক্ষ ডেবিট এবং এর অপর পক্ষটি সমপরিমাণ ক্রেডিট করে লিপিবদ্ধ করা হয় তাকে দুতরফা দাখিলা পদ্ধতি বলা হয়। তাহলে দুতরফা দাখিলা পদ্ধতির কয়টি পক্ষ থাকবে? দুইটি, তাই না? যার একটি পক্ষ ডেবিট, আর এখানে গ্রহীতা, ডেবিট পক্ষ হলো ডেবিট পক্ষটাকে গ্রহীতা পক্ষ বলা হয় আর ক্রেডিট পক্ষটাকে দাতা পক্ষ বলা হয়। অর্থাৎ লেনদেনের যে পক্ষে যে পক্ষটি সুবিধা গ্রহণ করে তাকে বলা হবে ডেবিট এবং যে পক্ষটি সুবিধা প্রদান করে তাকে বলা হবে ক্রেডিট। ডেবিটকে হিসাব বিজ্ঞানের ভাষায় ডান এবং ক্রেডিটকে বাম হিসেবে লিপিবদ্ধ করা হয়, তাই না?
তো দুতরফা দাখিলা পদ্ধতির কিছু মূলনীতি বা বৈশিষ্ট্য আছে যেটা আমাদের সকলেরই জানা দরকার। মূলনীতি বা বৈশিষ্ট্য। তাহলে দুতরফা দাখিলা পদ্ধতি সম্পর্কে কিন্তু আমরা একটু হলেও ধারণা পেলাম যে এটি মূলত পূর্ণাঙ্গ, নির্ভরযোগ্য এবং বৈজ্ঞানিক পদ্ধতি, যেখানে হিসাব সমীকরণের যে বৈজ্ঞানিক সূত্রটি আছে সেটা কিন্তু মোটামুটি কি করা হয়, এখানে প্রতিফলন করা হয় আর কি। তো দুতরফা দাখিলা পদ্ধতির কিছু মূলনীতি বা বৈশিষ্ট্য আছে যেটা আমাদের অবশ্যই অবশ্যই জানতে হবে। মূলনীতি বা বৈশিষ্ট্য। তাহলে শুরুতেই প্রথম মূলনীতি বা বৈশিষ্ট্যটা হবে দ্বৈত সত্তা বা দুটি পক্ষ। এই যে দ্বৈত সত্তা বা দুটি পক্ষ, এটা কিন্তু আমরা যে দুতরফা বা দুইটা তরফ বা দুইটা পক্ষ, এখান থেকে কিন্তু মোটামুটি ধারণা পেয়ে গেছি, তাই না? তাহলে দুতরফা দাখিলা পদ্ধতি হতে হলে দ্বৈত সত্তা বা তার দুইটি পক্ষ অবশ্যই থাকতে হবে। ডেবিট ও ক্রেডিট, এই যে দুইটা পক্ষর নাম বললাম, তার একটা পক্ষ অবশ্যই ডেবিট নাম থাকতে হবে এবং আরেকটা পক্ষের নাম হবে ক্রেডিট। এবার আসো দাতা ও গ্রহীতা। আমি কিন্তু শুরুতে যে একটু ধারণা দেওয়ার চেষ্টা করেছিলাম, তার মধ্যে কিন্তু বলেছি যে এক পক্ষ হলো যে পক্ষ সুবিধা প্রদান করবে সেটা ডেবিট, যে পক্ষ সুবিধা গ্রহণ করবে সেটা হলো ক্রেডিট আর কি। তাহলে সুবিধা গ্রহণ করে ডেবিট আর সুবিধা প্রদান করে ক্রেডিট, তাই না? তাহলে দুইটা পক্ষ, দুইটা সত্তা বা পক্ষ, যার একটি পক্ষ ডেবিট, একটি পক্ষ ক্রেডিট, এক পক্ষ দাতা, এক পক্ষ গ্রহীতা। এরপরে আসো সমপরিমাণ অর্থ। সমপরিমাণ অর্থ অর্থাৎ দ্বৈত সত্তায় বা দুইটা পক্ষে যে দুই অর্থের অ্যামাউন্টগুলো থাকবে, ডেবিট এবং ক্রেডিট কিন্তু সবসময়ই সমান সমান হতে হবে, তাই না? এখন ডেবিট পক্ষে এবং ক্রেডিট পক্ষে যদি হিসাবের কম বেশি থাকে, হিসাবের নামের কম বেশি, আমার ডেবিট পক্ষে দুইটা হিসাব, ক্রেডিট পক্ষে আসছে একটা হিসাব, অথবা ক্রেডিট পক্ষে তিন চারটা হিসাব, ডেবিট পক্ষে একটা হিসাব আসছে, তো যাই থাকুক না কেন অর্থের যে অ্যামাউন্টটা, ডেবিট এবং ক্রেডিট পক্ষের যে অর্থের পরিমাণটা কিন্তু সবসময়ই সমান হতে হবে। এরপরে আসো বিজ্ঞানসম্মত। এটা কিন্তু আমি পূর্বেই বলেছিলাম শুরুতেই যে দুতরফা দাখিলা পদ্ধতি হলো বিজ্ঞানসম্মত, পূর্ণাঙ্গ এবং নির্ভরযোগ্য প্রতি পদ্ধতি। আচ্ছা, এখন আমরা হিসাব বিজ্ঞানের বিজ্ঞানসম্মত কিন্তু একটা সূত্র আবিষ্কৃত হয়েছে যে সম্পদ সমান দায় যোগ মালিকানা সত্ত্ব। তো এই যে বিজ্ঞান বৈজ্ঞানিক যে সূত্রটা, এটা কিন্তু এই দুতরফা দাখিলা পদ্ধতিতে এই সূত্রের উপরেই কিন্তু মূলত হিসাব নিকাশ বর্তমানে করা হয়ে থাকে। এবার আসো পূর্ণাঙ্গ হিসাব ব্যবস্থা, এই বিষয়টা কিন্তু আমি শুরুতেই বলেছিলাম। গাণিতিক শুদ্ধতা প্রমাণ। আচ্ছা, গাণিতিক শুদ্ধতাটা কেমন? আমরা কিন্তু মূলত কোনো একটা প্রতিষ্ঠান বা ব্যক্তির হিসাব নিকাশগুলো এখানে করব, তাই না? তো সেই ক্ষেত্রে গাণিতিকটা গাণিতিক শুদ্ধতাটা যেন ঠিক থাকে, অর্থাৎ প্রতিটি লেনদেন শনাক্ত থেকে শুরু করে লিপিবদ্ধকরণ, শ্রেণীবদ্ধকরণ এবং সর্বোপরি গাণিতিক শুদ্ধতা যাচাইকরণ, অর্থাৎ জাবেদা খতিয়ান থেকে যদি রেওয়ামিল আমরা করে করি, সেক্ষেত্রে দেখা যায় কি যে রেওয়ামিলের ডেবিট এবং ক্রেডিট পাশে কিন্তু অবশ্যই সমান হবে, তাই না? এবং হিসাব বিজ্ঞানের যে সমীকরণ সেটা এখানে কিন্তু ডেবিট পক্ষ সমান ক্রেডিট পক্ষ, অর্থাৎ ডেবিটের সম্পদ সমান ক্রেডিটে আছে কি দায় প্লাস মালিকানা সত্ত্ব, দুই পক্ষই কিন্তু সমান বা শুদ্ধ। তো এই ক্ষেত্রে গাণিতিক শুদ্ধতাটাও প্রমাণ হয়ে যায় যে সঠিক কিনা। তো এ আরও অনেক মূলনীতি হয়তো আছে অনেক বইতে। তো যাই হোক, মূলত আমাদের এই ছয় সাত আটটা মূলনীতি আমাদের সবসময় মাথার মধ্যে রাখতে হবে, তাই না? তো যাই হোক, আজকে আলোচনা আর তেমন করব না, এই পর্যন্তই থাক। আর সামনের ক্লাসে আমরা এই অধ্যায়ের শুরু থেকে তোমার শিখন যে বিষয়গুলো লিখলাম ধারাবাহিকভাবে সেগুলো মোটামুটি আলোচনা করার চেষ্টা করব। আর আশা করি তোমরা আমাদের সাথেই থাকবে। এবং আবারও বলতেছি যে বই পুস্তকটা অন্তত হিসাব বিজ্ঞান বা এই যে অঙ্কের যে বই আছে এটা সংগ্রহ করে নেওয়ার চেষ্টা করো। আর আগেই বলেছি যে যেহেতু পরীক্ষা এখনও হয়নি, আগের বছরের পুরাতন পাওয়ার সম্ভাবনা তেমনটা নেই, কষ্ট করে হলেও নতুন বই লাইব্রেরিতে দেখে কিনে নেওয়ার চেষ্টা করো। আর গত ক্লাসে বলা হয়েছিল যে মিলেনিয়াম পাবলিকেশনের বইটা সংগ্রহ করার জন্য, এই জন্যই করবা বইটা, যে এখানে কিন্তু একটু খেয়াল করে দেখবা তোমরা, যেহেতু তোমরা এখন মানে বোঝা শিখছো, তো এখানে থিওরিক্যাল বিষয়গুলো খুব সুন্দর করে আলোচনা করে দেওয়া আছে, অনেক উদাহরণ দেওয়া আছে বা এক্সাম্পল দেওয়া আছে, প্লাস বিভিন্ন বোর্ডের বা শিক্ষা বোর্ডের যে প্রশ্নগুলো বিগত কয়েক বছরের প্রশ্নগুলো দেওয়া আছে এবং প্রত্যেকটা প্রশ্ন মোটামুটি সমাধান করে দেওয়া আছে। সব মিলিয়ে দেখলে হয়তো বুঝতে পারবা, যেহেতু তোমাদের বোঝার বয়স হয়েছে। তো আর সর্বোপরি যে মূল উদ্দেশ্য শিক্ষার্থীদের, যে ভালোভাবে শিক্ষা অর্জন করে শিক্ষাটাকে নিজের জীবনে এবং দেশের জন্য, সমাজের জন্য, পরিবারের জন্য, সকলের জন্যই এই শিক্ষার সুফলটা বয়ে আনার চেষ্টা করবে। আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো, সরকারি বিধি মেনে চলো। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।